আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, কথা বলতে বলতে হঠাৎ কি বলছিলেন ভুলে গেলেন, কিংবা বই পড়ছেন কিন্তু কিছুক্ষণ পরেই সব গুলিয়ে যাচ্ছে? যদি হ্যাঁ বলেন, তাহলে আজকের এই ছোট্ট পাঁচ মিনিটের বিষয়টি আপনার জন্য জীবন বদলে দিতে পারে। আজকে আমি যে কাজটার কথা বলবো সেটা কোনো কঠিন ব্যায়াম না, কোনো দামি ওষুধও না, বরং এমন একটা সহজ কাজ যেটা আপনি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে করতে পারেন। আর এই একটা কাজেই আপনার মেমোরি পাওয়ার কয়েক গুণ বেড়ে যেতে পারে। এটা হচ্ছে চুপচাপ পাঁচ মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাস নেওয়া এবং ছাড়ার প্রতি মনোযোগ দেওয়া। না কোনো মন্ত্র, না কোনো মুভমেন্ট, শুধু নিজেকে শান্ত করে পাঁচ মিনিট নিজের ভেতরের দিকে মনোযোগ দিন। এই প্র্যাকটিসটাকে বলে মাইন্ডফুল ব্রেথিং। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই ছোট্ট অভ্যাস মস্তিষ্কের সেই অংশগুলোকে সক্রিয় করে তোলে যেগুলো স্মৃতি ধরে রাখার জন্য দায়ী। একটানা কয়েক সপ্তাহ করলে আপনি নিজেই টের পাবেন আপনার মন আগের চেয়ে অনেক পরিষ্কার, মনোযোগ বেড়েছে, আর নাম, তারিখ, মিটিং বা ছোট ছোট জিনিস ভুলে যাওয়ার প্রবণতা কমেছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা করতে আপনাকে মোবাইল ছুঁতেও হবে না, না কোনো অ্যাপ লাগবে। শুধু নিজেকে পাঁচ মিনিট সময় দিন। প্রতিদিন যত বেশি মানসিক শান্তি আসবে ততই মস্তিষ্ক ভালোভাবে কাজ করবে। আপনি যদি পরীক্ষার্থী হন অথবা অফিসে চাপের মধ্যে থাকেন, এই অভ্যাস আপনাকে অন্যদের থেকে অনেক এগিয়ে নিয়ে যাবে। তাই আজ রাতে ঘুমানোর আগে একবার চোখ বন্ধ করে পাঁচ মিনিট চুপ করে বসে দেখুন, নিজের শ্বাসকে অনুভব করুন, আপনি নিজেই পরিবর্তনটা দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, আর এমন আরও কার্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।